ওয়াও, কি সুন্দর ওয়েদার! পাশে আবার দিঘির পাড়, তাই তো ঘুরতে চলে আসলাম সিলেট ধোপাদিঘির পাড়। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো। সবাই ভালো আছো, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে আমি শেয়ার করব সিলেট ধোপাদিঘির পাড়ের ওয়াকওয়েতে বৃষ্টির দিনের ভিউটা কেমন। তো অনেক দিন ধরে বৃষ্টি চলে আমাদের সিলেটে একটানা। তো আমার মেয়ে কয়েকদিন ধরে বায়না ধরছে, আম্মু বেড়াতে যাবো, বেড়াতে যাবো, অনেক দিন ধরে। তারপরে আর কি আর করা, আমি, আমার বোন, আমার বাগনা, আমার মেয়ে নিয়ে আমরা চলে আসলাম সিলেট ধোপাদিঘির পাড়। তো খুব বেশি বৃষ্টি চলে, বৃষ্টির মাঝেও আমি আমার মেয়ে নিয়ে আইছি, এক প্রকার ভিজিয়েও আইছি। তো দেখতে পারা বাসা থেকে যখন বাইর হই, আমার বোনের বাসা থেকে, তখন বৃষ্টি থামি গেছিল। আমরা ভাবছি বৃষ্টি থামি গেছে, তাইলে আমরা বারোই যাই। তো সন্ধ্যার মাগরিবের আজানের সাথে সাথে আমরা বারোইছি। আপনারা শুনতে পারা আজান হয়। আমার মেয়েতেও খুব খুশি, আর আমার মেয়ে ঘুরবার লাগে এত খুশি যে এত পাগল, দেখতে পারা খুব খুশি। এই টাইমে আমার মেয়ে বেশিরভাগ ঘুমায়, বিকালের টাইমে মারা যায়। তো আজকে ঘুম বাদ দিয়ে আমার মেয়ে ঘুরবার লাগে পাগল হয়েছে। তো দেখতে পারা আমরা বাসা থেকে গাড়িতে উঠলাম ওয়াকে। তো আমরা রিজার্ভ গাড়ি গেছি না, আমরা লোকাল গাড়ি গেছি। তো কিভাবে গেলাম তা আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই আমাদের সাথে থাকবা। তো আমরা বাসার পাশে থাকি, তারপরে আমরা গেছি আমার হাসান মার্কেটের অপোজিটে গেছি। এই সাইডে আমরা লামাইয়া দিছে লোকাল গাড়ি। এখন আমরা অন্য গাড়ি আবার উঠি দিই, আমরা অন্য গাড়িতে উঠলাম। তো বন্ধুরা দেখতে পারা আমার মেয়ে চোখ ঘুমে টলমল করে। তো ফাঁকানির উদ্দেশ্যে, ঘুরানির উদ্দেশ্যে বাইরে আর ঘুমটা তো দূরে রাখিস না, আর গাড়ি থাকলে অনেক সময় গাড়ি ঘুমাই যায় না, ঘুম বেশি লড়াচড়া করাও যায় আর ঘুমাই গেছে। তো পারা শিশু পার্কের পাশে আছি। তো শিশু পার্কের অপোজিটে তো ধোপাদিঘির পাড়। তো আমাদের সিলেট শহরের ভিতরে যে অল্প টাকা দিয়ে এত সুন্দর জায়গা ঘুরা যায়, তা শুধু সবার মুখে শুনতাম, তো আগে যাওয়া হইছে না। তো এখন একটা মেয়েরও সিলেট তো যাওয়া ওর।
তো যারা ফ্রি আছেন তারা অবশ্যই ফ্যামিলি নিয়ে ঘুরতে আইলে আমি মনে করি অবশ্যই ভালো লাগবে। তো তারপরে আপনাদের সাথে কথা বলতে বলতে আমরাও মেইন জায়গায় মানে ধোপাদিঘির পাড়ে চলে আসলাম। নিজে একটা না কলেজ ভার্সিটিতে পড়ালেখা করলেও আর এই জায়গা ঘুরানো সম্ভব হইছে না। সবসময় ফ্রেন্ড আর ফ্রেন্ড হলদের মুখে শুনতাম যে ধোপাদিঘির পাড়টা খুব সুন্দর একটা জায়গা। তো আজ তো আবার নিজের চোখে দেখাতে চলে আসলাম। তো দেখতে পারা আমরা আইলাম, আর এদিকে টিকিট লওয়া লাগে। তো এই হাবি জাবি ঝামেলা তো আমি আর আমার মেয়েরে লইয়া করতে পারতাম না। টিকিট আবার বেশি টাকা নাই, এমনিতে লেখা ফ্রিতে ভ্রমণ করতে পারবা, ফ্রিতে ঘুরতে পারবা, কিন্তু 5 টাকা দেওয়া লাগে। তো আমরা তিনজন আর আমার বেবি একটা, আমার বাচ্চা তো আলিশার আর টিকিট নিচ্ছে না, তো আমরা তিনজনের টিকিট। তো আলিশা আর আমি, আমার বোন ফুত আমরা পাশের বাড়ি আছি।
হ্যাঁ,
তো দেখতে পারা 5 টাকা টিকিট লেখাও আছে, প্রবেশ ফ্রি আবার লেখা, আবার 5 টাকা টিকিট।
মাত্র 5 টাকা।
তো অলরেডি দেখতে পারা আমরা টিকিট নিছি কি, এখন আমরা দিঘির পাড়ের পাশে প্রথম যাইব।
তুই মেলা বাতাসে লেগে যাই।
তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বৃষ্টির দিনের অবস্থাটা। আজ বৃষ্টি, খুব বৃষ্টি, তারপরেও আমি দেখলাম এত পরিমাণে মানুষ, ছোট বড় অনেক মানুষ আছেন। তো অনেকরা বলরা আজকে তো বৃষ্টির কারণে কম, এর চেয়েও বেশি মানুষ হয়। তো তারপরে প্রথমেই দেখতে পারা ডাস্টবিন, ফাঁকির মতো একটা বাস্কেট। তো দেখতে পারা চারিদিকে লাইট, খুব সুন্দর লাগে। আর আমার মেয়ে তো দেখে খুব খুশি। আজকের ভিডিওতে আমি সিলেট ধোপাদিঘির পাড়ের ওয়াকওয়ে সম্পূর্ণ সাইটটা আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
লাগছে
তো আমরা আসার মাঝে কিছু বৃষ্টি কমে গেছে, এখন ভিতরে ঢোকার পরে দেখা যায় আস্তে আস্তে বৃষ্টিটা বাড়ি যায়। তো খুব বৃষ্টির কারণে আমরা রেস্টুরেন্টের পাশে দাঁড়াইলাম। তো কিছুক্ষণ আবার বৃষ্টির কারণে দাঁড়িয়ে নিলাম।
আইলাম বেকার আইলাম মেগো। হ্যাঁ,
তো যতটুকু ভিডিও দেখছি আগে, তো সরাসরি দেখছি না, তার তুলনায় আমার কাছে লাগে বর্তমানে রূপটা অনেকটা সুন্দর, রূপটা অনেকটা বদলাচ্ছে সিলেটের ধোপাদিঘির পাড়ের ওয়াকওয়েতে। তো আমার কাছে খুব ভালো লাগে। ইট গাঁথুনির চার দেয়ালে থই থই করছে জল, আর সেই জলে ভেসে আছে রঙিন ডিঙ্গি নৌকা, দেখতে অনেকটা রাজহংসীর মতো। এসব ডিঙ্গি ভেসে বেড়াচ্ছে জলে, সেই ডিঙ্গি বাসা জল পুকুরের নামই হলো ধোপাদিঘির পাড়। তো অনেকগুলো কালারফুল ডিঙ্গি নৌকা দেখি আমার মেয়ে তো মহা খুশি, পাগল হয়ে গেছে না, আম্মু কোন সময় আমরা চড়মু, কোন সময় আমরা উঠমু। তো আর কি করা, দেরি না করিয়া আমার এখান থেকে ভয় পাইছে যে আমি আমার মেয়েরে লইয়া নৌকা তুলতে আমার কাছে কিলা ডর ডর করে। তো আমার বইনা আমার বাগনায় কইরা ডরাই এখানে আমরা আছি। তো তারা তো আবার দিয়া, আর আমি আমার মেয়েরে শুধু সামলাইয়া রাখছি, আর আমার মেয়ের লগে মজা করলাম, আমার মেয়ের লগে গল্প করলাম।
আলি দেখি।
এই নৌকায় বইয়া অনেক রকম গল্প করছি আর সারা দিঘির পাড় আমরা ঘুরাইছি। তো আমার মেয়ের লগে কত রকম যে গল্প করছি তা বলার মতো নাই। আমার মেয়েরে অনেকটা পড়ালেখাও করাইছি নৌকাত বইয়া, কই অনেকটা স্মৃতি থাকবো। তো সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা সম্ভব না, তারপরেও ভিডিওটা লম্বা হয়ে যায় আর অনেকটা আমি শেয়ার করছি না।
আলিশা, তোমার অনুভূতি কি কইলাম?
তো অনেক সময় অনেক কিছু ভিডিও বাইরে আছে, তো একটু একটু আপনাদের সাথে শেয়ার করছি।
বৃষ্টি দে, আমরা বৃষ্টির মাঝে ঘুরলাম, সেই ভিড়।
তারপর আমার মেয়ে তো খুব খুশি, কত ধরনের প্রশ্ন করা, আম্মু এই পানিত কিতা আছে, এই পানির কালার ইলা খেনে, গালাত লাইট জ্বলে খেনে, এখানে হলুদ খেনে, এখানে চোখ খেনে নৌকাত, কত রকম যে হাজারটা প্রশ্ন।
শিশু পার্ক।
তো আমার কাছে একরকম ভালো লাগে যে অনেক সময় আমি আমার মেয়ের কথার উত্তর দিই, অনেক সময় আবার বিরক্ত লাগে যায়।
কি সুন্দর বৃষ্টির মাঝে অনুভূতি। আমার আলিশান ও আকাশের অবস্থা দেখো লাগুরিয়া যাই কত সময়
তো আর কি করার, আমার কাছে সব সময় ভালো লাগে আমার মেয়ে যেন বারবার প্রশ্ন করে যে আমার কাছে এটাই মনে হয় যে আমার মেয়ের তো সাহস আছে প্রশ্ন করার, আর একটা তো অভিজ্ঞতাও লাগে প্রশ্ন করার। তো আপনারা দেখতেও পারছেন যে আমার মেয়েরে আমি নৌকার সিটও বসাইছি না, আমার মেয়েরে মাঝখানো জোর মাঝে বসাইছি।
পড়ছি আবার দাও পানি
আর বসার পরেও আমি আমার মেয়ের দরিয়ে রাখছি, আমার ডর করে রে বাবা।
আর দেন বুরকা ফেসে যায়, বেশি গেছে।
আমার মেয়ে বাড়িত আওয়া পরেও কইরা আম্মা আমি বড় হইয়ালে তোমারে লইয়া নৌকায় চড়মু।
উয়াতে
আমি হলাম আমি তো পারি না রে ফুট, কইরা আম্মু আমি শিকিলাইমু। তো আমার আলিশার এই খুনসুটির কথাগুলো আমার খুব ভালো লাগে।
আলিশা কো
এক সময় এইগুলা খুব মিস করব। তো আমি মনে করি বাচ্চাদের এই আচরণটা খুব ভালো লাগে, আমার কাছে খুব ভালো লাগে, সবার কাছে ভালো লাগবে আমি মনে করি। সন্ধ্যার পরে আইসি না আমরা ধোপাদিঘির পাড়, তো আমার কাছে খুব সুন্দর ভিউ লাগে।
এমনিতেও মনে হয়
তো আমাদের ক্যামেরা তো তেমনটা ভালো না, তা ভিডিওটার মাঝে ফুটিয়ে ওঠে না, কিন্তু বাস্তবে দেখতে যে এত সুন্দর লাগে। অনেকর মন খারাপ হইলে আমি মনে করি এই ধোপাদিঘির পাড়ের পাশে আইলে মনটা ভালো হয়ে যাব। এটা একবারে ইউরোপ আদলে দৃষ্টিনন্দন ওয়াকওয়ে,
কত সময় জিরান লই আমরা জানি ভিডিও করছি। ও আর মিষ্টি মানি আর বাইয়া জিরান লো কত
দেখিয়া অনেকটা মনে হয় বাইরা দেশের মতন।
ঠান্ডা ইচ্ছে
তো অনেক সময় ওই নৌকায় আমরা চড়ছি, তো আধা ঘন্টা প্লাস হইব। তারপরেও আমার মেয়ের আর শখ মিটছে না, আমার মেয়ে নৌকা থেকে উঠতে চাইরা না। তারপরে আমরা হইলাম, আমরা ক্লান্ত হয়ে গেছি। তারপরে নৌকা থেকে উঠা পরে কয়েকটা ছবি তুললাম। তো ছবিগুলো কেমন লাগলো, যারা আমার ভিডিও দেখবা, এই ব্লগটা দেখবা, তারা অবশ্যই কমেন্ট করে যাইবা যে আমাদের এই ছবিটা কেমন লাগলো। তো অনেকরা আছে না ক্যামেরা লইয়া আটে, তো দেখছি অনেক বাইরা আছে। তো আমার মেয়েরে আমার বাগনারে মাতাইবার লাগে, তারা ছোট্ট ইন্টারভিউ নিবার লাগে অনেকবার ট্রাই করছে। তো আমার মেয়ে যেমন আমার বাগনা এমন, তারা খুব শর্মায়, তারা কথাবার্তা তেমনটা বেশি কইতে কয় না, শর্মায়।
তো তারা কয়েকবার ট্রাই করছে পিছে পিছে, আফা আপনার বাচ্চাদের কিছু ইন্টারভিউ নিতাম আসলাম, আপনার জন্য অনুমতি দেন তারা নিব।
ভিডিও তোমার টাটা।
তো আমার বাচ্চারা তো আবার কি, তারা তো শর্মাই আর ইন্টারভিউ দেওয়ার কোনো সম্ভব না।
যা দিয়া
তো আর কি করা, তো আমরা দেখতে পারা নৌকা ভ্রমণ করার পরে সারাটা আবার ঘুরিয়া কই দেখিলাই, আমার মেয়েও দেখিলাম। আমার দেখার প্রথম একটা সুন্দর একটা জায়গা, চারিদিকে মানুষ চলাফেরা করা আর খুব মনোরম একটা পরিবেশ।
তুমি তাই মাছ ধরি মধ্যে এক সাইড ধরে গেছে।
আর সেখানে সব ধরনের ব্যবস্থা আছে, কসমেটিকেরও দোকান আছে, রেস্টুরেন্টও আছে, খাবার দাবারও সব রকমের ব্যবস্থা আছে। তো আমরা তো আর কোনো কিছু কেনাকাটা করছি না, আমরা তাড়াহুড়া করে আইছি অল্প সময়ের ভিতরে। আবার আমাদের বাসা থেকে ফোন আইছে যে মেঘ দের, মেঘ আছে। আর সত্যি বলতে এই সাইডে আবার বৃষ্টি থামি গেছে, আর আমাদের বাসার সাইডে দিয়ে মেঘ দের।
জি
তাই আলিশার আব্বু আর আমার বোন পাগল হয়ে গেছেন, ফোন দেওয়া যে বৃষ্টি দের, তাড়াতাড়ি তোমরা বাসাতে আইও। তো আর কি আর করার, আমরা একটু তাড়াহুড়া করিয়া সারা ঘুরাইয়া বাসা যাওয়ার ব্যবস্থা করে নিব একটু সময় আরও ঘুরাইয়া।
আলিশা না
তো দেখতে পারা আমার মেয়ে একটা বাঘ দেখছন, তো এটা তো একটা মাটির বাঘ।
আলিশা
তো আমার মেয়ে দেখে তো খুব খুশি যে নিজে আতাই লিতে পারা আম্মু বাঘ বাঘ দেখে এখন বাঘর আতাইতা, বাঘর দাঁত আতাইতা, সব কিছু স্পর্শ করতা, সব কিছু নিজের হাত দিয়ে দেখতা। আমি মনে করি এই সুন্দর পরিবেশটা, সুন্দর জায়গাটা আপনাদের বাচ্চাদেরকেও নিয়ে আসলে তারাও খুব খুশি হবে। তো বিশেষ করে বাচ্চারা এখানে খুব খুশি হয় এই কালারফুল নৌকাগুলো দেখিয়া, আর সিংহ বাঘ এগুলোর দেখিয়া তো আরও বেশি খুশি আমার মেয়ে।
সিঙ্গল কম্বল ইয়া আল্লাহ রয়্যাল বেঙ্গল টাইগার লায়ন তিন।
তো প্রথমে তো আমার মেয়ে বাঘ দেখে দেখছেন, এখন সিংহ দেখছেন, এখন সিংহরেও আবার হাত দিয়ে দেখতে হইব, সব কিছু নিজের হাত দিয়ে দেখরা। তো আমার বোনেরা তো আরও আগে আইসেন কয়েকবার, আমার বাগনারাও আইছে। তো তারাও সবাই কইরা যে বৃষ্টির দিনের ওয়েদারটা খুব সুন্দর, দিনও আইলে রোদের সময় তোমারটা সুন্দর দেখা যায় না। তো সন্ধ্যার টাইমেও আইছি আমরা, আর এই বাদে বৃষ্টিও দেয়, সব মিলিয়া খুব ভালো লাগছে।
নামো
তো একটা একটা করে সব কিছু ঘুরে ওই যার।
আলিশা,
এখন আমার মেয়ে গাঁটল আমি আবার গুরুতা।
এইটা ফসা পানি
তো আর কি করার, মেয়ের একটা সিঁড়ি একটা সিঁড়ি করিয়াও গাঁটটাও ঘুরাইয়া নিলাম। তো ভিউয়ার্স, যারা আমার ভিডিও দেখে কিছু একটা অংশ না ভালো লাগবে তাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ সিলেট শহরে যদি কারা কেউ আমার ভিডিও দেখেন অবশ্যই আপনারা এই সুন্দরতম জায়গাটা ঘুরতে চলে আসবা।
তুলছি যা দিয়া।
তো আমার কাছে সব থেকে শান্তি লাগে যে আমার মেয়ে খুশি যে আজকে এই জায়গাত আইয়া আমার মেয়ে মন খুলিয়া যে চক্কর দিয়া দিতে পারা খুশি শান্তিতে।
আরে আস্তে আস্তে যা।
তো অন্যান্য সাইডেতে দেখতে পারা কাপল, অবশ্যই তারা ফ্যামিলি যে মানুষ হইবা, হাজব্যান্ড ওয়াইফ হইবা, কোনো ব্যাচেলার হইবা না আমার কাছে লাগে। এখন তো রাইত হয়ে যায়, অনেক ফ্যামিলির মানুষ তো আর তো ইলা বাইরে যাইবার দিতা না মেয়েরা, অনেক কাপল দেখা যায়। তো একদিকে সুন্দর লাগে রাস, হাজার হাজার কাপলরা পিকচার তুলরা, তো পিকচারগুলো সুন্দর লাগে।
দিয়ে মিটিং আছে, যাও যাও।
দুফাদিঘির পাড় সিলেটের একটা অন্যতম আকর্ষণীয় একটা জায়গা।
দে ভাই ভাই।
তো অন্যদিকে দেখতে পারা আমার মেয়ে দূর তাকে দেখে লিছন তারা, তখন তারা তার পিকচার না তুললে তো হইতো না।
বইটা তুলে তো।
তো আমার মেয়ে তাই মিষ্টিমণির হইরা মিষ্টিমণি আমরা ছবি তুলো। তো তারা বইয়া তারা ভাই বোনে পিকচার তুললা।
আচ্ছা।
এখন আমরা মা মেয়ে আবার পিকচার তুলি, এক এক করে আমরা সবাই পিকচার তুলছি। তো সবগুলো তো আবার শেয়ার করা সম্ভব হয়েছে না, তো যতগুলো আমি আপনাদের সাথে চেষ্টা করছি শেয়ার করার তা করছি। তো আমার মেয়েরা কইলাম আম্মু ঘুরো তুমি, তো কইয়া তো আবার দোষ করছি, আমার মেয়ে নিজে একলা একলা ঘুরিয়ে দূরে যাই আগে। তাই বোঝা যার যে বান্দা তাকে ছুটছন আর তানে তো ভালো লাগে খালি চক্কর দিরা। এখন আবার কইরা আম্মু আমি লাপাতা দেখে লিছি, লাপাতা দেখে লিছি।
মেঘের মাঝে আইছে।
তো আর কি করার, নিজে দৌড়ে গিয়ে লাপাতা আবার গিয়ে বইলা।
খুশি নিবলা লাফাটা ভাইয়া।
এরকম পিচ্ছি দুষ্ট খার খার গড়ে আছে, কমেন্ট করে জানাবেন। তো আমার মেয়ের এই দুষ্টামি আমার কাছে খুব ভালো লাগে। তো আমার মেয়ের তো আমি বেশিরভাগ নিয়ে ফাঁকাই, অনেক অনেক জায়গা নিয়ে আমি ফাঁকাই। সে আমার মেয়ে ঘুরতে খুব বেশি পছন্দ করে, তো আমি তো বেশি টাকা দিয়া দূরে দূরে লইয়া যেতে পারতাম না। তো ছোটো ছোটো যে আশেপাশে যা আছে সুন্দর জায়গাটা আমি আমার মেয়েরে দেখানোর চেষ্টা করি। তো দেখতে পারা এখানে ওয়াশরুমেরও ব্যবস্থা আছে, সব কিছুর ব্যবস্থা আছে দেখছে। তো এর পাশাপাশি দেখা যায় শিশু পার্ক। তো আমার মেয়ে শিশু পার্কে তো কতগুলো খেলনা দেখে লিছন, এখন পাগল হয়ে গেছন, আম্মু আমরা হবাড়ি যাইতাম হবাড়ি। আমার মেয়ে তো মনে করে এরকম নিজে যতটুকু বুঝছে যে ও বাসা আর ও বাসা সমান, তো পাগল হয়ে গেছেন, আম্মু আমরা ইন থেকে বাড়ি যেতাম, এখন আমি হবাড়ি যাইতাম হবাড়ি যাইতাম। তো আর কি করার। তো দেখতে পারা দিঘির পাড়র দুফা দিঘির পাড়র রেস্টুরেন্টগুলা আর কালারফুল নৌকাগুলা। আমার মেয়ে একবার বায়না ধরছন, আম্মু নৌকাগুলো আমি বাড়িতে নিমগি, আমরা বাড়িতে নিয়ে গিয়ে। আমি হলাম রে ফুত আমরা বাজার থেকে কিনে নিমুনে, এগুলা তো অত বড় আমরা নিতাম পারতাম না।
সব কিছু মিলিয়ে আমি একটা কথা কইতাম চাই যে আমি এই ধোপাদিঘির পাড়র এই অসাধারণ সৌন্দর্য মনোরম পরিবেশ দেখিয়া এক প্রকার আমি এই ধোপাদিঘির পাড়ের প্রেমেও পড়ে গেছি। আমার কাছে খুব ভালো লাগছে। তো আর কি করার, আস্তে আস্তে সারা ঘুরিয়া দেখিলাম। এখন আমরা বাইরে যাইমু ধোপাদিঘির পাড় থাকি। তো দেখতে পারা আমরা গেটে ভিতরে দিয়ে ঢুকছিলাম, আর আরো গেটের সাইডের যে ছোটো করে যে করে দেওয়া আছে ব্যবস্থা, তো অন্য সাইডে দিয়ে আমরা বাইরে গেলাম। তো দেখতে পারা আমরা বাইরে গেছি। আমার মেয়ে তো আবার পাগল হয়েছে না, আমরা বাড়ি যাইতাম, বাড়ি যাইতাম, মানে আমার মেয়ে শিশু পার্কে যাইতাম।
হয় এইদিকে সবটা প্লাস্টিকের মাটি।
তো আইজ তো খুব বেশি বৃষ্টি হলে তো অন্য একদিন অবশ্যই আমরা শিশু পার্কে যাইব, যাই আমি ইনশাল্লাহ আমার মেয়ের আশা পূর্ণ করব। তো আমার মেয়ে বাড়ি যাইতা করি বায়না ধরিয়া গাড়িত আমার কুড়ো ঘুমাই গেছুন। তো এখন আমরা আবার বাসাতে আইলাম। তো দেখতে পারলাম আমার তো আজকে এই বৃষ্টির দিন যে ফাঁকাইছি অনেকটা জার্নি হয়েছে। আমরা একটা বিয়া অনুষ্ঠান থেকে আমরা আমার বোনের বাসায় গেছিলাম, আর সেখান থেকে আমরা ধোপাদিঘির পাড়ে ঘুরতে গেলাম। তারপরে দেখতে পারা বাসাত আসা পরে আমার মেয়ে কিছু সময় খেলাধুলা করলা আমার বাগনার খেলা দিয়া, আর আমরা কিছু সময় রেস্ট নিলাম।
হেলিকপ্টার নেও, আমি চিনি না।
এর মাঝে দেখি আমার বোন আমরা ডাকরা যে কিতা পার্সেল আইছে। আমি ভাবছি হয়তো আমার বোনের কোনো ধরনের কোনো জিনিস কিনে আনছেন, পার্সেল, ব্যবহৃত কোনো জিনিস, কসমেটিক। তারপরে শুনি খানি আনছেন পার্সেল, তা আমাদের সিলেটের একটা পেজ থাকে। তো আমি আফার কইলাম, আফা পেজের নাম কিতা? আফা এবার তেমন কইতে পারে না, তাই নাম্বার দিয়া কল দিয়ে আনছেন, আর তেমনটা জানাই না। তো দেখতে পারা আমার কইলা পার্সেলগুলো আমি খুলতাম, আর আমার বাগনায় তো নিচ থেকে গিয়া পার্সেলগুলো আনলো। তো আমার মেয়ে কইসলা যে খালামণি রেলে আমি চাইনিজ খাইতাম, তো আমার মেয়ের লাগে আমার আফা এগুলো পার্সেল আনলা। তো আমার মেয়ে দেখিয়া তো খুব খুশি, কিন্তু কিতা যে কইতাম, এক জোড়া তো যদি আমার মেয়ে মাংস খাইতো কি এক জোড়া কোনো ধরনের পিস খাইতো, তাহলে আমার কাছে সার্থক লাগতো। আমি না পারতে একটা আমার বাসাত আনছি যে আমার মেয়ে খাইব নি একটু না একটু। তারপরে আমি বাদর দিন অন্য একজনকে দিলাইছি, আর কি আর করার। কিন্তু এই যে বক্সগুলো দেখে আমার মেয়ে এত পরিমাণ খুশি যে হইছে যে তা দেখে এক প্রকার আমার কাছে ভালো লাগছে। তে আমার মেয়ে খুঁজিয়া বা করছেন তাই হাড্ডি খাইতা সারা রাখিয়া, সারা বক্স আনামত রাখিয়া তাই হাড্ডি শুধু খাইতা। তো দেখতে পারা আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, আমরা আস্তে আস্তে বাড়ির উদ্দেশ্যে রওনা হইলাম। আর আমার বোনের এই ঘরের ওয়ালমেটগুলো কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর ছোট্ট পাখির বাসাটা আমার কাছে খুব ভালো লাগছে, আর মক্কার এই ফ্রেমটাও।